नमस्कार, welcome to my channel enjoy your life.
এটা হচ্ছে মান কচু, এটাকে কচু পাতোড়া করব।
आप लोग देख रहे मेरा बहुत ही बहुत ही खूबसूरत चैनल एंजॉय your life.
ভালো করে ছিলকা ছাড়াতে হবে। इसको हिंदी में सुरन बोलते हैं।
देखते रहिए, मेरे साथ साथ एंजॉय कीजिए और लाइक एंड सब्सक्राइब कीजिए।
ভালো করে ছিলকা ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কাটতে হবে। কাটা হয়ে গেল, ভালো করে ধুয়ে নিতে হবে। এর মধ্যে পেঁয়াজ, রসুন, নারকেল কুড়ি সব ঢালতে হবে। নারকেল ভালো করে কুড়িয়ে নিতে হবে।
বসেই আছে, কোথায় বলবে আমি কি করে যাচ্ছি।
এবার রসুন, নারকেল কুড়ি, পেঁয়াজ, ডাল ভিজিয়ে রাখতে হবে। রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা, লবণ সব দিতে হবে ওর মধ্যে। কচুটাকে পেস্ট করতে হবে। পেস্ট হয়ে গেল। এবারে নারকেল কুড়িটা ওর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর ডাল ভিজানোটা পেস্ট করে নিতে হবে। হয়ে গেল পেস্ট করা। এবারে কড়াই গরম করে নিতে হবে। তারপর তেল ঢেলে, তেল গরম হয়ে গেলে কালো জিরে দিতে হবে। এবারে পেঁয়াজ কুচি ঢেলে দিলাম। তারপর কচু বাটাটা দিয়ে দিলাম। রসুন, কাঁচা লঙ্কা, নারকেল, ডাল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা ঝাল বেশি খেতে চাইলে ঝাল বেশি করে দিতে পারেন। এবারে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এটাকে লাল লাল করে ভাজতে হবে। এটাকে আমরা কচু পাতোড়া বলি। এটাকে আপনারা মাছের ডিম দিয়েও এরকম করে করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তেল একটু বেশি দিতে হবে। ভাজা হয়ে গেল, লাল লাল করে ভাজা করতে হবে। এবারে আপনারা এর কচু পাতোড়া দিয়ে এক থালা ভাত খেতে পারবেন।
আধা ঘন্টা লাগে বাবা মা।
খেয়ে বলবেন দারুণ হয়েছে। এটা আধা ঘন্টা লাগবে বানাতে। রুটি দিয়েও খেতে পারেন।
দেখতে থাকুন, লাইক সাবস্ক্রাইব দিন।
খেয়ে বলবেন কেমন হয়েছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য নমস্কার।